আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সর্বশেষ একটা ভিডিও, সেটা হলো পোস্টাল ভোট নিয়ে। কারণ পোস্টাল ভোট নিয়ে হয়তো ইতিমধ্যে সবাই কম বেশি দিয়ে ফেলেছেন, তারপরে হয়তো যদি কেউ বাকি থেকে থাকেন এখনও দেন নাই। আজকে মানে আমি ভিডিওটা রেকর্ড করতেছি 24 তারিখ রাত্রে, তো ভিডিওটা পাবলিশ হবে হচ্ছে 25 তারিখ সকালবেলা। তো যেহেতু 25 তারিখে হবে, তো 25 তারিখ সারাদিন যারা দেখবেন ভিডিওটা অবশ্যই তাদের জন্য বিশেষ করে। আর যারা অবশ্য 25 তারিখে আপনাদের পোস্টাল ব্যালটটা পোস্ট অফিসে জমা দিতে পারবেন না, আপনারা 26, 27-ও জমা দিতে পারবেন আসলে, কারণ এটা মানে 25 তারিখেই লাস্ট জমা দিতে হবে এরকম ধরনের কোনো নির্দিষ্ট করা হয়নি আসলে। সেটা যেটা বলা হয়েছে নির্বাচন অফিস থেকে, সেটা হলো যে আসলে আপনারা যদি 25 তারিখে এটা দিয়ে দেন তাহলে হবে কি 6 আর 12 17, প্রায় 16-17 দিন সময় থাকবে হাতে ইলেকশনের। তো এই সময়ের ভিতরে হয়তো এই পোস্টাল ব্যালটগুলো, কারণ আমরা হয়তো সৌদি আরবে আছি, সৌদি আরবতে হয়তো 3-4 দিন বা 5 দিন 6 দিন লাগতে পারে বা এক সপ্তাহ লাগতে পারে, কিন্তু কোনো কোনো দেশ থেকে হয়তো 10-12 দিন লেগে যায়। এই জন্য আসলে তারা এই প্রস্তাবটা দিচ্ছে যে আপনারা 25 তারিখের মধ্যে পোস্টাল ব্যালটগুলো পোস্ট অফিসে জমা দিয়ে দিবেন। তো এখন যাদের এখনও হয় নাই বা আজকে হবে বা কালকে হবে, তো আপনারা 25, 26, 27 তারিখে হলেও 28 তারিখ হলেও মানে পোস্ট অফিসে জমা দিয়ে দিবেন। হয়তো যদি ভাগ্য ভালো হয় সেটা হয়তো ইলেকশনের আগে পৌঁছে যাবে ইনশাল্লাহ আশা করি। তো সেটা আপনারা অবশ্যই ভোটটা দিয়ে আপনাদের নিকটস্থ পোস্ট অফিসে গিয়ে এটাকে জমা দিয়ে দিবেন। আবার অনেকে প্রশ্ন করেছিলেন যে আসলে আপনি যে পোস্ট অফিস থেকে গিয়ে নিয়ে আসছিলেন সেখানে গিয়ে দিতে হবে কি না, এরকমটা আসলে না। কারণ অনেকেই আছেন যে যে পোস্ট অফিস থেকে নিয়ে আসছেন কিন্তু এখন আপনি সেই জায়গাতে নেই, আপনি অন্য কোথাও চলে গেছেন, তো এখন কি আপনাকে সেই পোস্ট অফিসে গিয়েই দিতে হবে, তাহলে তো সমস্যা। তো এরকম না আসলে, আপনি যে কোনো পোস্ট অফিসে আপনার কাছে যে পোস্ট অফিসটা আছে সেই পোস্ট অফিসেই আপনি এটাকে জমা দিতে পারবেন। অবশ্যই পোস্টে দিবেন আসলে, SPL যেটাকে বলা হয় সৌদি পোস্ট, এটাতে দিবেন। আপনি যদি কোনো অ্যারামেক্স সহ বিভিন্ন ধরনের যে আপনার কুরিয়ার সার্ভিসগুলো আছে তাদের কাছে দিলে কিন্তু হবে না। তো অবশ্যই আপনার নিকটস্থ যে কোনো পোস্ট অফিসে গিয়ে দিয়ে দিবেন। এবং এটা দেওয়ার সময় কিন্তু যদি তারা টাকা চায় তাহলে কাম্পের এই যে পোস্টাল বোর্ডের কামটা আছে, হলুদ কামটা, এটার পিছনে কিন্তু লেখাই আছে যে এটা অলরেডি টাকা পে করা আছে, তো সেটা দেখিয়ে দিবেন। তো এখন চলুন আমি আপনাদেরকে দেখাই যে আসলে অনেকে যারা কিউআর স্ক্যান করতে পারেন না এখনও এবং আপনার পোস্টাল ব্যালট পেপারটা আপনার অ্যাপসে আসে, সেটাতে কি আপনি কোনো বুথ দিতে হবে কি না, কী কী করতে হবে সব কিছু আমি এখন আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটা একটু দেখে নেন যে আসলে সর্বশেষ ভিডিওটা পোস্টাল ব্যালট নিয়ে। তারপরে যদি কোনো কমেন্ট থাকে তো অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি সেই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দিই যে আসলে কীভাবে কিউআর কোডটি স্ক্যান করবেন এবং লাস্ট পর্যন্ত কি কি করতে হবে সম্পূর্ণ বিস্তারিত।
তো দেখুন, প্রথমে আপনার পোস্টাল ভোটটা ওপেন করে নেবেন, তারপর এখানে চলে আসবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে আমি পোস্টাল ভোট পেয়েছি যে অপশনটা আছে, এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর কিন্তু একটা ভিডিও আসে, এটা সবাই জানেন কম বেশি, ভিডিওটা দেখে নেবেন। তারপর এখান থেকে পরবর্তী অপশানে ক্লিক করবেন। তো পরবর্তী অপশানে ক্লিক করার পর আবার আপনাকে আপনার ফেস দিয়ে ভেরিফাই করতে হবে।
বাম দিকে তাকান। ডান দিকে তাকান।
এখানে কিন্তু অনেকের হচ্ছিল না, বা আমারও অনেক দিন ট্রাই করার পরে হয় না, তারপরে হয়েছে।
পলক।
তো অবশ্যই ইন্টারনেটটা যেন ভালো থাকে এবং লাইট ক্লিয়ার থাকে সেই রকম জায়গায় দেখবেন। তারপর দেখেন হয়ে গেছে। তারপর আবার এখান থেকে পরবর্তী দিবেন, তারপর এখান থেকে একটা সেলফি তুলবেন। তো সেলফিটা তোলার জন্য এখানে পরবর্তী অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। তো আমি এখানে পরবর্তী অপশানে ক্লিক করে দিলাম। তারপর আমার একটা সেলফি নিয়ে নিব। তো আমি এখান থেকে একটা সেলফি তুলে দিলাম। তো সেলফি তুলে দেওয়ার পর সেলফিটাও এখান থেকে ওকে হয়ে যাবে। দেখেন আবারও এখান থেকে পরবর্তী অপশানে ক্লিক করবেন। তো এখানে পরবর্তী অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু চলে আসছে কিউআর কোড। এই যে আপনার যে হলুদ খামটা আছে, এই হলুদ খাম অথবা সাদা খাম দুইটাতে কিউআর কোড আছে। কিউআর কোডটা কিন্তু অটোমেটিক স্ক্যান করে নিছে এবং আপনার ব্যাগটি হাতে পেয়েছেন। প্রার্থী ও প্রার্থীদের তালিকা চূড়ান্ত হওয়ার পর অ্যাপ থেকে ব্যালট দেখে ভোট দিন এবং নিকটস্থ পোস্ট অফিসে জমা দিন। তো আমি এখান থেকে আমার যেহেতু ভোট মানে স্ক্যান করা হয়ে গেছে, তো আমি এখান থেকে ভোট দেওয়ার পূর্বে প্রার্থী প্রতীক যাচাই করুন, এটাতে ক্লিক করব।
পর্যায়ে আপনার চোখে চশমা, মাথায় টুপি।
তো এখানে আবারও ভিডিও আসবে, ভিডিওটা দেখে নেবেন। তারপর আবার এখান থেকে পরবর্তী দিবেন, দেওয়ার পর আবার এখান থেকে আবার আপনাকে পরবর্তী দিয়ে আবার এখান থেকে ভেরিফাই করতে হবে।
একটু হাসুন।
তো আসলে অনেকে মিথ্যাচার মানে গুপ্ত কি বলে আপনার একেবারে বোকাস কিছু নিউজ ছড়াইতেছে যে পোস্টাল ভোট ফেক ভোট দিচ্ছে, জাল ভোট দিচ্ছে।
ডান দিকে তাকান। পলক ফেলুন।
আসলে পোস্টাল ভোটের জাল ভোট দেওয়ার মতন কোনো ক্ষমতা কারো নাই, এটা সম্পূর্ণই মিথ্যাবাদী। কারণ তারা জানে যে আসলে প্রবাসীদের ভোটগুলো হয়তো তারা পাবে না, এই জন্য এ ধরনের মিথ্যাবাদী মানে মিথ্যা কথা তারা প্রচার করতেছে। তো দেখুন এখানে কতবার তাদের ভেরিফাই করতে হচ্ছে, নিজের চেহারা দিয়ে, ফেস দিয়ে, হাসি দিয়ে, কতভাবে। তো এত কিছু ভেরিফাই করার পরে একটা ভোট দেওয়া হচ্ছে। আর এটা যদি বলা হয় যে জাল ভোট, এটা কি হয় বলেন? এখান থেকে সেলফি আবারও দিলাম। তো এখান থেকে আমার কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, এটা আমার কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের প্রার্থীগুলো সবগুলো এখানে চলে আসছে। তো সব কিছু এখানে আসলে আপনাকে কোনো কিছু করতে হবে না, শুধু দেখতে পারবেন। তো দেখার পর আপনার যে হাতে ব্যালট পেপারটা ছিল, ওই ব্যালট পেপারে কিন্তু আপনি যে প্রতীকে ভোট দিতে চান ওইখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। আর তারপর এখানে নিচে লেখা আছে ভোট দিয়েছি, আমি ভোট দিয়েছিতে একটা ক্লিক করে দিব। তো ভোট দিয়েছিতে ক্লিক করলে পরে হবে কি, আমার এখান থেকে কিন্তু ভোট দিয়েছিটা সাকসেসফুল হয়ে যাবে। তো আমি এটাতে ক্লিক করে দিলাম। তো আবার একটা ভিডিও আসবে। দেখুন কতগুলো ভিডিও আসতেছে, কতভাবে তারা ভেরিফাই করতেছে।
প্রার্থী ও প্রতীক দেখা। প্রার্থী ও প্রতীক নির্ধারিত হবার পর প্রার্থী ও প্রতীক দেখার জন্য পুনরায় অ্যাপে লগ ইন করুন এবং লাইভলিনেস যাচাই করুন।
তো এত করে ভেরিফাই করার পর একটা ভোট হবে। আর এখানেও কিছু মুখমাফি, মানে যাদের আসলে আক্কল জ্ঞান কাণ্ডজ্ঞান কিছুই নেই, তারা কিন্তু প্রচার করতেছে যে ব্যালট পেপার দিয়ে আপনার ওই জাল ভোট দিচ্ছে বা জাল ভোট হবে এই সেই।
সফলভাবে যাচাই করার শেষে।
আসলে তারা জানে সব কিছু, কিন্তু মানুষকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের মিথ্যা গুজব লটায়। তো আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, কারণ মিথ্যা কথা দেশে হয়তো জাল ভোট দেওয়ার সম্ভাবনা থাকতে পারে না, তো কিন্তু আসলে এই প্রবাসী ভোটে কিন্তু আসলে কোনোভাবেই জাল ভোট দেওয়া কোনোভাবেই সম্ভব না। তো আমি পেপারটি পোস্ট অফিসে জমা দিয়েছি, এটা তো ক্লিক করে দিয়েছি। তো এখন আমি আজকে রবিবার, মানে রবিবার দিন আমি এটাকে জমা দিয়ে দিব 25 তারিখে। তো আপনারাও আপনাদের পোস্টাল ব্যালট পেপারটা এভাবে ওকে করে আপনার পোস্ট অফিসে জমা দিয়ে দিবেন। আশা করি ইলেকশনের আগেই সেটা বাংলাদেশে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।